আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার লোকদের সামনে তিনি তিনার রবের পরিচয় তুলে ধরলেন, রবের পরিচয়টা তাদেরকে জানাতে চাইলেন, বুঝাতে চাইলেন।
আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম তার লোকদের সামনে তিনি রবের পরিচয় তুলে ধরলেন, রবের পরিচয়টা তাদেরকে জানাতে চাইলেন, বুঝাতে চাইলেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের সামনে বললেন, আল্লাযী খালাকানি ফাহুয়া ইয়াহদিন।
ইব্রাহিম আলাইহিস সালাম তাদের সামনে বললেন, আল্লাযী খালাকানি ফাহুয়া ইয়াহদিন।
রব হচ্ছেন তিনি যিনি তোমাকে আমাকে সৃষ্টি করে হেদায়েত দান করেছেন যিনি।
রব হচ্ছেন তিনি যিনি তোমাকে আমাকে সৃষ্টি করে হেদায়েত দান করেছেন যিনি।
ওয়াল্লাযী হুয়া ইউতঈমুনি ওয়া ইয়াসকিন।
ওয়াল্লাযী হুয়া ইউতঈমুনি ওয়া ইয়াসকিন।
তিনি বললেন, রব হচ্ছেন তিনি যিনি তোমাকে আমাকে খাওয়ার এবং পান করান, রব হচ্ছেন তিনি।
তিনি বললেন, রব হচ্ছেন তিনি যিনি তোমাকে আমাকে খাওয়ার এবং পান করান, রব হচ্ছেন তিনি।
তারপরে বললেন, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন।
তারপরে বললেন, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন।
রব হচ্ছেন তিনি যিনি তোমাকে আমাকে অসুস্থ হওয়ার পরে সুস্থ করেন যিনি, রব হচ্ছেন তিনি।
রব হচ্ছেন তিনি যিনি তোমাকে আমাকে অসুস্থ হওয়ার পরে সুস্থ করেন যিনি, রব তিনি।
তারপরে বললেন, ওয়াল্লাযী ইউমীতুনি সুম্মা ইউহয়ীন।
তারপরে বললেন, ওয়াল্লাযী ইউমীতুনি সুম্মা ইউহয়ীন।
রব হচ্ছেন তিনি তোমার আমার মৃত্যু ঘটাবেন যিনি, এবং মৃত্যুর পরে তোমাকে আমাকে জীবিত করবেন যিনি, তিনি হচ্ছেন তোমার আমার রব।
রব হচ্ছেন তিনি তোমার আমার মৃত্যু ঘটাবেন যিনি, এবং মৃত্যুর পরে তোমাকে আমাকে জীবিত করবেন যিনি, তিনি আমার রব।
রবের পরিচয় দিতে গিয়ে তিনি তারপরে বললেন, ওয়াল্লাযী আতমাউ আন ইয়াগফিরা লি খাতীআতি ইয়াউমাদ্দীন।
রবের পরিচয় দিতে গিয়ে তিনি তারপরে বললেন, ওয়াল্লাযী আতমাউ আন ইয়াগফিরা লি খাতীআতি ইয়াউমাদ্দিন।
রব হচ্ছেন তিনি বিচার দিনে তোমার আমার গুনাহ, পাপ রাশি, ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে দিবেন যিনি, তিনি হচ্ছেন তোমার আমার রব।
রব হচ্ছেন তিনি বিচার দিনে তোমার আমার গুনাহ পাপ রাশি ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে দিবেন তিনি।
সুবহানাল্লাহ।